আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেলাম তোমাদের পাঠ্য বইয়ের পাঠ নং নয় ব্যাঙের সাজা গল্পটি নিয়ে। খুবই মজাদার একটি গল্প। প্রথম পৃষ্ঠা দেওয়া আছে একজন রাজা এবং পিঁপড়ের ছবি, রাজা এবং পিঁপড়ের ছবি, কিন্তু সাজা হলো ব্যাঙের। গল্পের নাম হচ্ছে ব্যাঙের সাজা। কেন ব্যাঙের সাজা হলো আমরা এই গল্পটি থেকেই জানতে পারবো। আর দেওয়া আছে একটি একটি মুরগির ছবি এবং লেজ কাটা একটি সাপ, তারপর দেওয়া আছে একটি হরিণের ছবি, তারপর অপর পৃষ্ঠায় দেওয়া আছে সারস পাখির ছবি এবং একটি গাছ, গাছের ভিতরে কিসের যেন একটি পা দেখা যাচ্ছে। কিসের পা দেখা যাচ্ছে গল্পটি পড়লেই আমরা বুঝতে পারবো। তারপর হচ্ছে কাঁঠাল গাছ থেকে কষ বের হয়ে আসছে। সবশেষে একটি ব্যাঙের ছবি। সব মিলিয়ে গল্পটা খুবই মজাদার। চলো আমরা গল্পটি পড়া শুরু করি তাহলে। একবার বনে খুব অশান্তি শুরু হলো। একবার বনে কি শুরু হলো? অশান্তি শুরু হলো। এক পিঁপড়া পিল পিল করে গেল রাজার দরবারে। পিঁপড়া পিল পিল করে গেল রাজার দরবারে। গল্পটি মনোযোগ সহকারে যদি শুনো তাহলে অবশ্যই তোমার জন্য প্রশ্নের উত্তর দেওয়া সহজ হয়ে যাবে। গিয়ে বলল, রাজামশাই বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙেছে। কে বাসা ভেঙেছে? মুরগি। মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। রাজা সিপাহীদের ডেকে বললেন, সিপাই, সিপাই মানে হচ্ছে সৈনিক, রাজার সৈনিকদেরকে ডেকে বললেন, রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে নিয়ে এসো। মুরগিকে নিয়ে আসা হলো। সে কক কক করে বলল, সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই। সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে। সে বলল, হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙে ফেলেছি। হরিণের বিচার করুন রাজামশাই। সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো। সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো। হরিণের চোখে ভয়। সে বলল, সারস পাখির দোষ। সে হঠাৎ ডানা জাপটেছিল, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, তাই দেখতে পাইনি। সাপের লেজে পা লেগেছে। সাপের লেজে পা লেগেছে।
তারপর হচ্ছে রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে এসো। রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে এসো। সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো। সারস বলল, বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল, তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করছিলাম। তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা জাপটে উঠেছিলাম। বুলবুলির বিচার করুন রাজামশাই। রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো। বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই। ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম। গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম। ব্যাঙ মিথ্যা ভয় দেখিয়েছে, রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই। রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই। রাজার সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল। ব্যাঙ গাছের নিচের গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু এই যে দেখো গাছের ভিতরে পা দেখা যাচ্ছে, এটাই ছিল ব্যাঙ। কিন্তু লুকালে কি হবে, ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল। রাজার সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল, হেইয়ো হেইয়ো। ব্যাঙের ঠ্যাং ধরে চ্যাংদোলা করে আনা হলো। রাজা বললেন, ব্যাঙ তুমি মিথ্যা বলেছিলে কেন? ব্যাঙ বলল, গ্যাঙর ঘ্যাং, শহরে বেড়াতে গিয়েছিলাম রাজামশাই। চায়ের দোকানে শুনলাম লোকেরা বলেছে রাতে ঝড় হবে। আমি সে কথাই বুলবুলিকে আমি সে কথাই বুলবুলিকে বলেছিলাম। রাজা বললেন, তুমি শহরের গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ। গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে। তো বন্ধুরা, এই ছিল গল্পটা। রাজার সিপাহীরা ব্যাঙটাকে কাঁঠাল গাছের তলায় নিয়ে গেল, চাবুক মারতে লাগলো, কিন্তু বারবার চাবুক গিয়ে লাগলো কাঁঠালের কাঁঠাল গাছের ডালে। সেই কাঁঠাল গাছের কষ গড়িয়ে পড়ল ব্যাঙের গায়ে। তারপর থেকে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল। এই ছিল আমার গল্পটা। খুবই মজাদার একটি গল্প, তাই না? চলো এখন আমরা অনুশীলনীর পড়াগুলো পড়ে নিই।
তারপর হচ্ছে শব্দ শিখি। রাজার দরবার, রাজা যেখানে সভা করেন। রাজার দরবার মানে রাজা যেখানে সভা করেন। সিপাই অর্থ সৈনিক, গুজব অর্থ মিথ্যা তথ্য, রটানো অর্থ ছড়ানো, চাবুক মানে মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে।
অনুশীলনী এক নম্বরে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। দরবার, আমরা একটু আগে শব্দের অর্থ পড়েছিলাম। রাজার দরবার, রাজা যেখানে সভা করেন, এখানে দরবার অর্থ হবে শুধু সভা। সিপাই, সিপাই অর্থ সৈনিক। গুজব অর্থ মিথ্যা তথ্য। চাবুক মানে মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। রটানো অর্থ ছড়ানো। দুই নাম্বার, খালি জায়গায় শব্দ বসাই। এখানে তোমাদেরকে পাঁচটা শূন্যস্থান পূরণ দেওয়া আছে। এই পাঁচটা শব্দ নিয়ে পাঁচটা বাক্য পূরণ করবা। দুজন ডেশ পাহারা দিচ্ছে, দুজন সিপাহী সরি দুজন সিপাই পাহারা দিচ্ছে। রাজার আদেশে সবাই ডেশ হাজির হয়েছে, রাজার আদেশে সবাই দরবারে হাজির হয়েছে। এখানে হবে দরবার। ডেশ কান দিও না, গুজব কান দিও না। ঘোড়া চালাতে ডেশ প্রয়োজন হয়, ঘোড়া চালাতে চাবুক প্রয়োজন হয়। খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে গুজব রটিয়েছে। খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে রটানো হয়েছে। দুজন সিপাই পাহারা দিচ্ছে, রাজার আদেশে সবাই দরবারে হাজির হয়েছে। গুজব কান দিও না, ঘোড়া চালাতে চাবুক প্রয়োজন হয়। খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে রটানো হয়েছে। কোনটি সঠিক বাছাই করে বলি ও লিখি। প্রশ্ন বোঝায় এমন বাক্যের শেষে বসে কমা, দাড়ি, প্রশ্নবোধক চিহ্ন এবং হাইফেন। উত্তর হবে প্রশ্নবোধক চিহ্ন। প্রশ্ন বোঝাতে আমরা সবসময় এই চিহ্নটি ব্যবহার করব। পিঁপড়া পিলপিল করে গেল শহরের কাছে, মাটির গর্তে, কাঁঠাল গাছের তলায়, রাজার দরবারে। উত্তর হবে রাজার দরবারে। লেজ থেকে রক্ত ঝরছে, হরিণের, সাপের, বুলবুলির, মুরগির। উত্তর হবে সাপের। ব্যাঙ বেড়াতে গিয়েছিল শহরে। তারপর হচ্ছে বলি ও লিখি। পিঁপড়া রাজার দরবারে গেল কেন? কে মুরগি ডিম ভেঙেছিল? বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? কিভাবে ব্যাঙের পায়ে দাগ হলো? তোমাদের সুবিধার্থে আমি উত্তরগুলো পূর্বেই খাতায় লিখে রেখেছি।
পিঁপড়া রাজা দরবারে গেল কেন? মুরগির নামে বিচার দিতে পিঁপড়া রাজা দরবারে গিয়েছিল। কে মুরগির ডিম ভেঙেছিল? সাপ মুরগির ডিম ভেঙেছিল। বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? বুলবুলি গর্ত ভেবে সারস পাখির মুখে ঢুকে পড়ছিল। কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো? কাঁঠাল গাছের কষ লেগে ব্যাঙের গায়ে দাগ হলো। তারপর হচ্ছে ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশে বসাই। মুরগি, পিঁপড়া, ব্যাঙ টানতে টানতে বলা। এখানে লেখা আছে ঘ্যাঙর ঘ্যাং, কক কক, পিল পিল, হেউ। পিঁপড়ার সঙ্গে হবে পিঁপড়া, পিঁপড়া পিল পিল, মুরগি কক কক, ব্যাঙ ঘ্যাঙর ঘ্যাং। টানতে টানতে বলা হেয়ু। ছয় নাম্বার, ছবি দেখে নাম বলি এবং একটি করে বৈশিষ্ট্য লিখি। কি কি দেওয়া আছে? মুরগি, হরিণ, সাপ, সারস পাখি, ব্যাঙ, বুলবুলি এবং পিঁপড়া। আমরা এখন সবগুলোর একটি করে বৈশিষ্ট্য লিখব। মুরগি কক কক করে ডাকে, হরিণ বনে থাকে, সাপ পেটে ভর দিয়ে চলে, সারস পাখির ঠোঁট বড়, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং, ভুলবুলি বুলবুলি ধান খায়, পিঁপড়া পিল পিল করে চলে।